আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসলে হঠাৎ করে ভিডিওটি করা, মূলত আপনাদের কিছু টিপস দিতে চাই। রিসেন্টলি মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে কিছু আপডেট এসেছে, এগুলো আপনাদেরকে জানাতে চাই। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। আচ্ছা, ফার্স্ট যে আপডেটটা সেটা হলো, আপনারা যারা ভাবছেন মালয়েশিয়াতে আপনারা আসবেন, আসার পর এখানে কাজ করবেন, পড়ালেখা টোটালি করবেন না, যেটা আমি সবসময় আপনাদেরকে নিষেধ করে থাকি এরকম ইন্টেনশন না নিতে, তাদের জন্য একটা ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা কি, মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে নতুন একটা নিয়ম তারা দিয়েছে, অলরেডি এটা ইমপ্লিমেন্ট করেছে যে যারা মালয়েশিয়াতে আসবে তাদের অ্যাটেন্ডেন্সটা যেন ঠিক রাখে, সেই জন্য মূলত। এখন তারা কি করেছে, তারা সাধারণত আমরা যারা আগে থেকে মালয়েশিয়াতে আছি তারা ভার্সিটিতে অফলাইনের মাধ্যমে অ্যাটেন্ডেন্স দিয়ে থাকতাম। তবে মালয়েশিয়াতে কি নতুন যে নিয়মটা, তার মাধ্যমে প্রত্যেকটা ভার্সিটিতে ইএমজিএস এর সাথে নিজস্ব পোর্টালে কানেক্ট করা থাকবে, যেটা দিয়ে আপনার স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স সরাসরি চলে যাবে। অর্থাৎ স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স সরাসরি আপনার ইএমজিএস এর কাছে চলে যাবে। তো যারা ইন্টেনশন নিচ্ছেন মালয়েশিয়াতে এসে আপনারা ক্লাস করবেন না, আপনারা কাজ করবেন, তাদের জন্য এটা খুবই দুশ্চিন্তার। আপনাদের অ্যাটলিস্ট 80% অ্যাটেন্ডেন্স রাখতে হবে। তবে এখানে কিছু কথা আছে, যারা পার্ট টাইম জব করতে চান উইকেন্ডে, তো তাদের জন্য এটা আবার সুবিধা যে ক্লাস ঠিক রাখবেন, পাশাপাশি পার্ট টাইম জব করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন। এতে করে নিজে থাকা খাওয়া খরচ ম্যানেজ করতে পারবেন এবং যখন আপনাদের ক্লাস কমে যাবে তখন যে আপনারা নিজের টিউশন ফিও কিছুটা সাপোর্ট দিতে পারবেন। সেকেন্ড যে আপডেটটা, সেটা সবার জন্য ভালো এবং এই আপডেটটা খুব শীঘ্রই তারা অফিসিয়াল ভাবে আনতে যাচ্ছে। এখন আপডেটটা কি, যারা মালয়েশিয়াতে কোনো একটা বিজনেস করতে চাচ্ছেন, আপনারা কোনো কিছুর সাথে জড়িত হতে চাচ্ছেন, অনলাইনে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে সাপোর্ট দিবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনারা যদি ফাইবার, আপওয়ার্ক এরকম প্ল্যাটফর্মে কাজ করতে চান অথবা মালয়েশিয়াতে কোনো অনলাইন বিজনেস করতে চান, সেই ক্ষেত্রে আপনারা অফিসিয়ালি সেটা করতে পারবেন এবং এই আপডেটটা তারা আগামী জুলাই থেকে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে। নেক্সট যে আপডেটটা আছে আপনাদের জন্য সেটা হলো, মালয়েশিয়াতে আপনাদের যারা স্টাডি করতেছেন, স্টাডির পর কিন্তু সাধারণত বাংলাদেশিদের জন্য এক্সট্রা কোনো ভিসা দেয় না, কিন্তু এই আপডেটটার মাধ্যমে আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন তা বাংলাদেশি হিসাবে তারা কিন্তু আফটার স্টাডি একটা জব পারমিট বা জব ভিসার জন্য অ্যাপ্লাইয়ের একটা পিরিয়ড পেয়ে যাবেন। এটা আমাদের জন্য খুব ভালো হতে যাচ্ছে, কারণ এর মাধ্যমে আমরা আফটার স্টাডি এক্সট্রা ভিসা পাচ্ছি, এতে করে আমাদের জব সিকিউর করাটা আরো ইজি হচ্ছে। তো দেখা যায় ভালো আপডেটও আছে, খারাপ আপডেটও আছে। তার মধ্যে আমার যেটা সবচেয়ে পার্সোনালি ভালো লেগেছে সেটা হলো এই যে আফটার স্টাডি যে এমপ্লয়মেন্ট পাসের জন্য তারা নির্দিষ্ট সময় ভিসা দিয়ে থাকে। আসলে এটা পূর্ববর্তীতে টেস্টিং পর্যায়ে ছিল, এটা শ্রীলঙ্কাতে প্রিভিয়াসলি পাস দিয়েছে, তবে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এর জন্য পাস দেয়নি। তো আমি যদি কথাগুলোকে আবারও সামারাইজ করতে চাই, ফার্স্ট, যারা মালয়েশিয়াতে কাজের কথা ভাবছেন, মালয়েশিয়াতে এসে কাজ করবেন, অ্যাটেন্ডেন্স রাখবেন না, তাদের জন্য ব্যাড নিউজ, সেটা হলো অনলাইনের মাধ্যমে অ্যাটেন্ডেন্স নেবে। সেকেন্ড, আফটার স্টাডি তারা একটা পাস দিবে যেটার মাধ্যমে আপনারা জব খুঁজতে পারবেন। আর থার্ড যেটা আমি বলেছি আপনাদেরকে সেটা হলো যে বিজনেস, স্টুডেন্টরা চাইলে এখন থেকে অনলাইনে বিজনেস অথবা ফ্রিল্যান্সিং করতে পারবে। তো আজকে এই আপডেটটা আমার কাছে ছিল, আপনাদের সাথে শেয়ার করার জন্য অপেক্ষায় ছিলাম, সময় হয়ে ওঠে না, তো আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন। নেক্সট আমার কিছু প্ল্যান আছে, ভিডিও দিব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।